এই ভিডিওতে আপনারা এমনই একটি প্রোডাক্টের ব্যবসা সম্বন্ধে জানতে চলেছেন যে প্রোডাক্টের দাম শুরু হচ্ছে মাত্র আট টাকা থেকে। আর সব থেকে বড় কথা হলো, এই ব্যবসায় এই প্রোডাক্টগুলোর দাম সম্বন্ধে মানুষের কিন্তু ধারণাই নেই। এই প্রোডাক্ট ব্যবহার তো সবাই করছে, কিন্তু কেউ জানেই না যে এই প্রোডাক্ট কত কম দামে কিনে কত বেশি দামে বিক্রি হয়। তো আপনি যদি এই লাভজনক ব্যবসাটি শুরু করতে চান তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই প্রোডাক্টগুলো ডিটেলসভাবে দেখানোর জন্য এবং এই প্রোডাক্টগুলো নিয়ে আপনারা কি করে ব্যবসা শুরু করবেন সমস্ত কিছু বলবার জন্য এই প্রতিষ্ঠান থেকে আমাদের সাথে রয়েছেন একজন স্যার। স্যারই আপনাদের ব্যবসাটি সম্বন্ধে বিস্তারিতভাবে বলবেন এবং প্রোডাক্টগুলো দেখাবেন। তো ভিডিওটি শুরু করবার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যদি এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক। স্যার, আমাদের Unique Business Idea চ্যানেলে আবারও আপনাকে স্বাগত জানাই।
হ্যাঁ নমস্কার, আমার নাম দীপঙ্কর বসাক, আমাদের দোকানের নাম দিশা মার্বেলস। আমরা আবারও চলে এসেছি প্রসেনজিৎদার Unique Business Idea চ্যানেলে আমাদের নতুন কালেকশন নিয়ে। আমাদের দোকানটা উপস্থিত নিউ টাউন কালুর মোড়। আচ্ছা, প্রথম কথা আমি আপনাদের বলে দিই, আমরা মেনলি টাইলসের উপর ডিল করে থাকি। টাইলস, গ্রেনাইট, মার্বেলস এগুলো আমরা হোলসেল করে থাকি। আপনারা যদি রিটেলেও আপনাদের বাড়ির জন্য কিনতে চান সেটাও আপনারা হোলসেলে পেয়ে যাবেন। আমাদের দোকানটা উপস্থিত নিউ টাউন কালুর মোড়। এটি আপনারা বিধাননগর স্টেশন থেকে আসলে দুশো এগারো বাস ধরে ডাইরেক্টলি কালুর মোড় আসতে পারেন। Eco Park gate number one থেকে জাস্ট দু থেকে আড়াই কিলোমিটারের রাস্তা কালুর মোড়। আপনারা স্ক্রিনে আমাদের নাম্বার থাকবে, আপনারা স্ক্রিনে যোগাযোগ করে স্ক্রিনে নাম্বারে আপনারা ফোন করবেন, হোয়াটসঅ্যাপ করবেন, আমরা লোকেশন পাঠিয়ে দেবো। ওলা উবেরে আসলে আপনারা ওখানে Disha marbles new town type করলে ওলা উবেরেও নিয়ে নেবে। তো হচ্ছে যে প্রথম কথা, আমি আপনাদেরকে আমাদের কিছু চার দুইয়ের টালি যেগুলো কালেকশন দেখায়, যেটা এখন সব থেকে বেশি পরিমাণে ডিমান্ডিং আইটেম, সেগুলোর আমরা আপনাকে কালেকশন দেখাচ্ছি। আসুন দেখে নিন, চলে আসুন। এগুলো আমাদের চার দুইয়ের টালি কালেকশন আছে। এগুলো এক বাক্সে আপনার দু পিস থাকবে, আপনার ষোলো স্কোয়ার ফিট কভার করবে। এগুলোর দাম ছশো তিরিশ টাকা করে বাক্স। এগুলো হাই গ্লসের মধ্যে আছে, ছশো তিরিশ টাকা করে বাক্স। আপনি যদি স্কোয়ার ফিটে আপনি ক্যালকুলেট করেন আপনার উনচল্লিশ টাকা সাঁইত্রিশ পয়সা। প্রথমে আমি চার দুইয়ের টালির কিছু কালেকশন দেখাচ্ছি। এটা দুই দুই আছে, সম্পূর্ণ hundred percent vitrified, hundred percent, এটা দুই দুই, hundred percent vitrified, hundred percent waterproof.
দুই দুই রয়েছে এটা, তাই তো?
এগুলো ছশো কুড়ি টাকা। এখন এগুলো চার দুই রয়েছে, এটা স্যাডভারিও সিরিজের মধ্যে চলেছে, ছশো তিরিশ টাকা, উনচল্লিশ টাকা সাঁইত্রিশ পয়সা। এটা একটা নতুন কালেকশন আমাদের কাছে এসছে, এটাকে কার্ভিং সিরিজ বলে। এটাকে কার্ভিং এই কারণের জন্য বলে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে ভেন্সগুলো আছে, এই ভেন্সের মধ্যে আপনারা এগুলো দেখছেন যে চিকচিক চিকচিক করছে, এগুলো শাইন করছে, এর জন্য এটাকে কার্ভিং সিরিজ বলা হয়ে থাকে। এইটা আপনার ছশো নব্বই টাকা বাক্স, চার ফুট বাই দু ফুট, হান্ড্রেড পার্সেন্ট ভেট্রিফাইড। এক বাক্সে আপনার দু পিস থাকবে, ষোলো স্কোয়ার ফুট কভার করবে, ছশো নব্বই টাকা বাক্স। আপনারা যদি স্কোয়ার ফিটে ক্যালকুলেট করেন তাহলে তেতাল্লিশ টাকা বারো পয়সা মতো স্কোয়ার ফুট আসছে। এইগুলো এখানে চলে আসুন, এটাও একটা কার্ভিং সিরিজের মধ্যে আছে। এদিকে চলে আসুন, এটা চার দুই ইটালিয়ান সিরিজের মধ্যে আছে, এটা ইটালিয়ান সিরিজের মধ্যে আছে, ছশো তিরিশ টাকা বাক্স।
এটা আপনার রয়েছে গোল্ড সিরিজের মধ্যে রয়েছে, এটা আপনার ছশো নব্বই টাকা বাক্স। যেহেতু এটা গোল্ড সিরিজের মধ্যে এটার দাম একটু বেশি, ছশো নব্বই টাকা বাক্স। এদিকে চলে আসুন, এটাও আপনার কার্ভিং সিরিজের মধ্যে রয়েছে, ছশো নব্বই টাকা বাক্স। আর একটা কথা আমি আপনাদের বলে দিই, আমাদের এখানে প্রত্যেকটা টালির নাম, প্রত্যেকটা টালির সাইজ, তার দাম, বাক্সে কত পিস করে থাকবে সেগুলো সম্পূর্ণ মেনশন করা থাকে। এরকম না যে আপনারা ভিডিও দেখে আসবেন আর টাইলসের দামটা আপনাদের পছন্দ অনুযায়ী বেড়ে যাবে, এরকম কাজকর্ম আমরা করি না। প্রসেনজিৎদার চ্যানেলে আমাদের আগেও ভিডিও আছে, আমরা প্রচণ্ড ক্লিয়ার কাটভাবে কাজ করি। এইটা ডবল চার্জের টালি আছে, এটা আটশো পঞ্চাশ টাকা বাক্স। এদিকে চলে আসুন, এদিকে ন্যানো সিরিজের টাইলস আছে, এটা ন্যানো সিরিজ বলে এটাকে, এটা প্রমোটার কন্ট্রাক্টরদের খুব পছন্দের মেটেরিয়াল, এটা একটু রেঞ্জ কম হয়। এদিকে চলে আসুন, এটাও চার দুইয়ের রয়েছে, এটা চার দুইয়ের ডাবল চার্জের টালি আছে। আচ্ছা, ডাবল চার্জ এটাকে কেন বলা হয় সেটা আমি আপনাদেরকে একটুখানি ছোট করে বুঝিয়ে দিচ্ছি। এদিকে এসে একটুখানি দেখাও ডাবল চার্জের টালি, এটাকে তোলো। দেখুন, ডাবল চার্জের টালিতে এরকমভাবে ডাবল লেয়ারিং করা থাকে, এর জন্য এগুলোকে ডাবল চার্জ বলা হয়ে থাকে। ডাবল চার্জের টালি অ্যাকচুয়ালি বেসিক্যালি ইউজ হয় যেখানে খুব হেভি ট্রাফিক, যেখানে লোকজন প্রচুর পরিমাণে বাইরে জুতো পরে যাতায়াত করে বা যেখানে প্রচুর পরিমাণে প্রেশার রয়েছে মানুষজনের, সেখানে বিশেষ করে কোনো কমার্শিয়াল স্পেসে অথবা হসপিটাল, অফিস, এখানে ডাবল চার্জের টালি বেশি ইউজ হয়। এদিকে চলে আসুন, এদিকে এগুলো ভেট্রিফাইডের মধ্যে আছে, এগুলো ছশো তিরিশ টাকা করে বাক্স, এটাও ছশো তিরিশ টাকা বাক্স, উনচল্লিশ টাকা সাঁইত্রিশ পয়সা স্কোয়ার ফিট।
ছশো তিরিশ টাকা বক্স।
এইটা গোল্ড সিরিজের মধ্যে রয়েছে, স্যাডভারিওর মধ্যে গোল্ড সিরিজ, ছশো নব্বই টাকা বাক্স। এইটা রয়েছে আপনার মরক্কন, এটা দুই দুয়ে রয়েছে, এটা পাঁচশো পঞ্চাশ টাকা বাক্স। এক বাক্সে চার পিস থাকবে, এটা ষোলো স্কোয়ার ফুট কভার করবে। এটাও স্যাডভারিও সিরিজের মধ্যে ম্যাট রয়েছে। এখানে চলে আসুন, এখানেও কার্ভিং রয়েছে, এটাও কার্ভিং ছশো নব্বই টাকা বাক্স। এটা একটা বেজ কালারের মধ্যে রয়েছে, এটাও আপনার ছশো তিরিশ টাকা বাক্স। এদিকে ম্যাট টালি রয়েছে, এটা ম্যাট সিরিজের টাইলস রয়েছে, এগুলো সমস্ত ছশো নব্বই টাকা করে বাক্স। এখানে আমাদের রয়েছে ডাবল চার্জের চার দুয়ের টালি, এগুলো সমস্ত আটশো পঞ্চাশ টাকা করে বাক্স।
ক পিস থাকবে স্যার এগুলো?
এখানে সব চার দুইয়ের টালি অলওয়েজ দু পিস থাকবে এবং ষোলো স্কোয়ার ফুট কভার করবে। এদিকে চট করে চলে আসুন, এখানে আমি আপনাদেরকে কিছু আমাদের টেবিল টপ বেসিনের কালেকশন দেখিয়ে দিই। এখানে আমাদের কাছে বিভিন্ন ইম্পোর্টেড টেবিল টপ বেসিন রয়েছে, এগুলোকে টেবিল টপ বেসিন বলা হয়ে থাকে। তার সাথেও আমি আপনাদের আরো কিছু আইটেম দেখিয়ে দিই। এগুলোকে পেবলস বলে, এই আইটেমগুলোকে পেবলস বলে। এগুলো বিভিন্ন রকম ইন্টেরিয়ার পারপাসের কাজে ইউজ হয় এগুলোকে। এখানে এগুলোকে গ্রেবেলস বলে। এই সমস্ত জিনিসও আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এখানে বিভিন্ন রকমের ডিজাইনার বেসিন আছে, এগুলো বিভিন্ন রকমের ডিজাইনার বেসিন আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো সবই আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এখানে চলে আসুন, এখানে আমাদের কাছে পার্কিং টাইলস আছে, এগুলোকে পার্কিং টাইলস বলা হয়ে থাকে। এগুলো এক এগুলো ষোলো ইঞ্চি বাই ষোলো ইঞ্চির পার্কিং টাইলস। এগুলো এক বাক্সে আপনার পাঁচ পিস থাকবে, eight point eight eight cover করবে। এগুলোর দাম তিনশো আশি টাকা বাক্স। একটা জিরো সারফেসে এই টাইলসগুলো আপনার পঁচিশ থেকে আঠাশ টন অব্দি ওয়েট নিয়ে নেবে। এগুলো হেভি ডিউটি টাইলস বলা হয়ে থাকে। তার এখানে কিছু কালেকশনস রয়েছে, সেগুলো আপনারা দেখে নিন। এখানে আপনার পার্কিংসের পুরো কালেকশনস রয়েছে। এদিকে আমাদের কাছে রয়েছে ম্যাট, দুই দুইয়ের ম্যাট টাইলস। এগুলোকে দুই দুইয়ের ম্যাট টাইলস বলা হয়। এগুলো আপনার পাঁচশো দশ টাকা করে বাক্স, শুধুমাত্র মরকন পাঁচশো পঞ্চাশ টাকা বাক্স। এদিকে চলে আসুন, এখানে আমাদের কাছে রয়েছে আটশো ষোলোশোর টালি। আমি আপনাদেরকে আটশো ষোলোশো টালিরও কিছু কালেকশন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমাদের কাছে রয়েছে উডেন প্ল্যাঙ্ক। এগুলোকে উডেন প্ল্যাঙ্ক বলা হয়। এগুলো আপনারা কাঠ ভাববেন না, এগুলো সম্পূর্ণ টাইলস, প্রোডাক্টের নাম উডেন প্ল্যাঙ্ক। এগুলো আপনার এক বাক্সে আপনার থাকবে পাঁচ পিস, আপনার ইলেভেন পয়েন্ট ইলেভেন এগুলো কভার করে, পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট, ছশো দশ টাকা করে বাক্স। এখানে উডেন প্ল্যাঙ্কের বিভিন্ন শেডসের কালেকশন আমাদের এখানে রয়েছে। এখানে আমাদের কাছে রয়েছে গড পিকচার্স, এবং গড পিকচার্স আপনারা হয়তো অনেক জায়গাতে দেখেছেন, আপনারা আমাদেরও গড পিকচার্স দেখুন এবং তারা হচ্ছে যে আপনারা কারুকার্য দেখুন। সমস্ত পুরোটার মধ্যে আপনার পুরো জরিমতির পুরো কাজ করা আছে, এখানে পুরো স্টোন ওয়ার্ক করা আছে। আপনার গড পিকচারের দাম নির্ভর করে আপনার সাইজের উপরে এবং আপনি কতটা কাজ করাবেন তার উপরে। এরপরে চলে আসুন, আমরা আপনাদেরকে আটশো ষোলোশো টালির কিছু কালেকশন দেখাই। আসুন এবার আমরা আপনাদের আটশো ষোলোশো টালি আমাদের কিছু কালেকশন দেখাই। এগুলো আটশো ষোলোশো টালি বলে, আপনার যদি ইঞ্চিতে বলতে হয় তাহলে চৌষট্টি বত্রিশের টালি বলা হয়। এগুলো অ্যাকচুয়ালি স্ল্যাব সিরিজের টাইলস। এগুলো hundred percent vitrified, hundred percent waterproof. এগুলো আপনারা ফ্লোর ওয়াল যে কোনো জায়গায় ইউজ করতে পারেন, যে কোনো ভেট্রিফাইড টালি আপনারা ফ্লোর ওয়াল বোথ ইউজ করতে পারেন। এগুলো আপনার দুই রকম দামের আছে। আপনারা যদি স্যাডভারিও কালেকশনের মধ্যে নেন, মানে নর্মাল কালারের মধ্যে নেন, সেগুলো আপনার পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট, বাক্সে বলতে হলে আপনার সতেরোশো নব্বই টাকা বাক্স। আর যদি আপনারা কালারিকা সিরিজের মধ্যে যান তাহলে হচ্ছে এগুলোকে কালারিকা সিরিজ বলা হয়, এইগুলো কালারিকা সিরিজ বলা হয়, এগুলো সাতষট্টি টাকা স্কোয়ার ফিট, দু টাকা রেট উঁচু। এই এইগুলোর এরকম এরও প্রচুর কালেকশন আছে। আমি আপনাদেরকে চট করে এখান দিয়ে কালেকশন দেখিয়ে দিই। কালারিকা সিরিজ, স্যাডভারিও সিরিজের বিভিন্ন রকম কালেকশন রয়েছে। এদিকেও আমাদের কালেকশন রয়েছে। এখানে আমাদের দেওয়ালে লাগানো আছে, দেখুন এইগুলো আমাদের দেওয়ালে লাগানো আছে। এরও প্রচুর রকমের কালেকশন আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। দুটো দাম পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট, সাতষট্টি টাকা। আমি আবারও বলে দিই, আমাদের এখানে সমস্ত টাইলসের দাম, আমাদের এখানে নাম, দাম এবং বাক্সে কত পিস থাকবে ক্লিয়ারলি আমাদের এখানে মেনশন করা থাকে। এরকম কোনো ব্যাপার নেই যে আপনারা আসবেন, টাইলস দেখবেন আর আমরা আপনার সেই টাইলসটার দাম বাড়িয়ে দেবো, এরকম কোনো কিছুই আমাদের এখানে হয় না। টাইলসে অনেকে বলে যে স্ক্র্যাচ পড়বে, এই দেখুন আমি আপনাদের টাইলস দেখাচ্ছি, যে কোনো টাইলস। এখানে এটা আপনার ডবল চার্জের টালি আছে, আমি এর উপরেও ঘষে দেখাচ্ছি। এটা আপনার চার দুইয়ের ম্যাট টালি আছে, আমি এটার উপরে ঘষে দেখাচ্ছি, এটার উপরে ঘষে দেখাচ্ছি, যে কোনো টালির উপরে ঘষে দেখাচ্ছি। ইন জেনারেল কোনো রকম কোনো স্ক্র্যাচ পড়ার কোনো চান্সেস নেই। এবারে চলে আসুন, আমি আপনাদেরকে কিছু আমাদের হচ্ছে ওয়াল টাইলসের কালেকশন দেখাই। এগুলো ওয়ালের এগুলো ওয়াল টাইলসের হাইলাইটার আছে। এগুলোর দাম, এগুলো পিসের দাম আপনার একশো আশি টাকা থেকে তিনশো টাকার মধ্যে এগুলো পিস। এইটা দুই একের টালি আছে, দুই একের এটা আপনার হচ্ছে এক বাক্সে পাঁচ পিস থাকবে, দশ স্কোয়ার ফুট কভার করবে, তিনশো আশি টাকা বাক্স। প্রত্যেকটা টাইলসের দাম আমাদের এখানে মেনশন করা আছে। এটাও হাইলাইটার টাইলস আছে, এগুলো আঠেরো বারোর হাইলাইটার। এইগুলো চলে আসুন, যেটা সবচেয়ে হাই ডিমান্ডিং থাকে সেটা হচ্ছে আপনার আঠেরো বারোর টালি। আঠেরো বারোর টালি এক গ্লসি আইটেম, এক বাক্সে আপনার ছ পিস থাকবে, নয় স্কোয়ার ফুট কভার করবে, দুশো পঞ্চাশ টাকা বাক্স। স্কোয়ার ফিটে কনভার্ট করলে সাতাশ টাকা বাষট্টি পয়সা। এটা আপনার দুই একের টালি আছে, কিচেন কনসেপ্ট, তিনশো আশি টাকা বাক্স। এটা আপনার আড়াইশো টাকা বাক্স। এবার এরও কিছু কালেকশন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখুন এর বিভিন্ন রকমের কালেকশন রয়েছে। এগুলো সমস্ত টু ফিফটি, আমি আপনাদেরকে টু ফিফটির সমস্ত কালেকশনসগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা থ্রি এইটটি দুই একের আছে। এটা আপনার ব্রিক সিরিজের মধ্যে রয়েছে টু ফিফটি গ্লসি, এক বাক্সে ছ পিস নয় স্কোয়ার ফিট। আবারও বলছি, গ্লসি আঠারো বারোর টালি আমাদের কাছে কিন্তু ছ পিস নয় স্কোয়ার ফুট। মার্কেটে ম্যাক্সিমাম জায়গায় পাঁচ পিস আপনার গ্লসি টাইলস আপনার দিচ্ছে এবং এর চেয়ে বেশি রেটে দিচ্ছে। আপনার এখানে রয়েছে এটা আপনার দুই একের রয়েছে তিনশো আশি টাকা বাক্স। এইগুলো আপনার স্পেশাল কালারের মধ্যে রয়েছে, এখানে স্পেশাল কালারের মধ্যে রয়েছে। এগুলো আপনার হচ্ছে আঠেরো বারোর টালি আছে, সমস্ত আড়াইশো টাকা করে বাক্স। আমি আড়াইশো টাকা ছ পিসের প্যাকিং, আড়াইশো টাকা করে বাক্স। তারই আমি আপনাদেরকে কিছু কালেকশন পরপর পরপর করে দেখিয়ে দিচ্ছি।
সব তো এগুলো ওয়াল টাইলস রয়েছে।
এইগুলো এগুলো সমস্ত ওয়াল টাইলস, আঠেরো বারোর ওয়াল টাইলস এগুলো সমস্ত। এগুলো আপনারা বাথরুম, আপনারা কিচেন, এটা থ্রি ডি প্যাটার্নের মধ্যে আছে, এটা ডলফিন প্যাটার্নের মধ্যে আছে, আপনারা যেখানে ইচ্ছা ইউজ করতে পারবেন। আরও আমাদের কাছে নতুন কনসেপ্ট প্রচুর এসছে। এটা কিচেন কনসেপ্টের মধ্যে রয়েছে, এখানে আপনার এটাও থ্রি ডি কিচেন কনসেপ্টের মধ্যে রয়েছে, এটা দুই একের মধ্যে রয়েছে, তিনশো আশি টাকা বাক্স। এটাও থ্রি ডি প্যাটার্নের মধ্যে রয়েছে, এটাও থ্রি ডি প্যাটার্নের মধ্যে কিচেন কনসেপ্ট রয়েছে, এটাও আপনার ওয়ালপেপার প্যাটার্নের মধ্যে রয়েছে, এটা ফ্লাওয়ার প্যাটার্নের মধ্যে কিচেন কনসেপ্ট রয়েছে, এটা থ্রি ডি প্যাটার্নের মধ্যে রয়েছে, সমস্ত আড়াইশো টাকা। এগুলো সমস্ত আড়াইশো টাকা। এটা আপনার দুই একের রয়েছে তিনশো আশি টাকা, পাঁচ পিস থাকবে, দশ স্কোয়ার ফুট কভার করবে, দুই একের ডলফিন সিরিজ আপনার রয়েছে এখানে। এটা আপনার তিনশো আশি টাকা বাক্স। এটা আপনার হচ্ছে দুই একের টালি তিনশো আশি টাকা করে। এটা দুই একের খুব সুন্দর একটা ফ্লাওয়ার সিরিজ দেখুন, এটাও আপনার তিনশো আশি টাকা বাক্স। এটা ঠাকুরঘরের আঠেরো বারোর টালি রয়েছে আপনার, এটার দাম আপনার আড়াইশো টাকা। এটা একটা নতুন প্যাটার্নের মধ্যে আমরা নিয়ে এসেছি, এটা তিনশো আশি টাকা বাক্স, দুই একের টালি। এটাও দুই একের ইটালিয়ান প্যাটার্নের মধ্যে রয়েছে আপনার তিনশো আশি টাকা বাক্স। এটা আপনার স্টোন প্যাটার্নের মধ্যে রয়েছে, মার্বেল প্যাটার্নের মধ্যে রয়েছে, তিনশো আশি টাকা করে বাক্স। আপনারা সমস্ত টাইলসের ফটো যদি চান, আপনারা হোয়াটসঅ্যাপে আমাদের টাইলসের ক্যাটলগ পাঠাতে বলবেন, আমরা আপনাকে সমস্ত ক্যাটলগস পাঠিয়ে দেবো। এদিকে চলে আসুন, এটা আপনার একটা আঠেরো বারো ডলফিনের মধ্যে রয়েছে, এটাও আপনার আঠেরো বারো রয়েছে আড়াইশো টাকা। এটা দুই একে একটা নতুন কনসেপ্ট এসছে তিনশো আশি টাকা, খুব সুন্দর ডিজাইন, একদম মিষ্টি কালার এটা খুব একটা। এটাও আপনার পেবেলস এর মধ্যে রয়েছে তিনশো আশি। এটা একটা রয়েছে, এটা সুগার ফিনিশ বলে, এটা আপনারা ক্যামেরাতে কতটা বুঝতে পারবেন আমি বুঝতে পারছি না, এটা কাছে আসলে আপনারা বুঝতে পারবেন যে এটাকে চিকচিক চিকচিক করে, এটাকে সুগার ফিনিশ বলে। এটা আপনার চারশো আশি টাকা বাক্স, এক বাক্সে পাঁচ পিস থাকবে এবং আপনার দশ স্কোয়ার ফুট কভার করবে। এইটা এগুলো আপনার ব্রিক প্যাটার্নের মধ্যে রয়েছে তিনশো আশি টাকা। এরকম কনফিউজ হয়ে যাবেন না, কেন আমাদের দোকানে সমস্ত টাইলসের দাম মেনশন করা থাকে, আপনাদের কনফিউজ হওয়ার কোনো ব্যাপার নেই যে আমরা ভিডিও দেখে আসলাম আর টাইলসের দামটা কেমন উল্টোপাল্টা লাগছে। এগুলো সমস্ত আড়াইশো টাকার প্যাটার্নের মধ্যে রয়েছে। এইগুলো আপনার রয়েছে আপনার হাই ডেপথ এলিভেশন সিরিজ অথবা স্টোন সিরিজের টাইলস এগুলোকে বলা হয়ে থাকে। এগুলো আপনার ঘরের বাইরে, ভিতরে, ইন্টেরিয়ার, এক্সটেরিয়ার যেখানে ইচ্ছা আপনারা ইউজ করতে পারেন। এইগুলো এক বাক্সে পাঁচ পিস করে থাকবে, আপনার সাত পয়েন্ট পাঁচ seven point five square foot cover করবে, দুশো নব্বই টাকা করে প্রতি বাক্স। ভেরি চ্যালেঞ্জিং রেট, আপনারা মার্কেটের রেট এগুলোর যাচাই করে নেবেন। এর প্রচুর আমাদের কাছে কালেকশনস আছে, ব্রিক প্যাটার্নের মধ্যে রয়েছে, আপনার স্টোন প্যাটার্নের মধ্যে রয়েছে। এগুলো এলিভেশন টাইলস বলে অনেকে, এগুলো হাই ডেপথ স্টোন সিরিজের টাইলসও বলা হয়। এগুলো অনেকে অনেক রকম বলে, তার মধ্যে হালকা একটু এখানে সুগারের একটু বা রেন ড্রপের একটু কাজ করা আছে, সেগুলোও এখানে কাজ রয়েছে। খুব সুন্দর এগুলো লাইমস্টোন প্যাটার্নের মধ্যে রয়েছে, এটা মরকন প্যাটার্নের মধ্যে রয়েছে, এটা স্টোন প্যাটার্নের মধ্যে রয়েছে, এটা একটা পাতার একটা ডিজাইন রয়েছে খুব সুন্দর। এখানে দেখুন, এখানেও আপনার হচ্ছে লাইনের স্টোন প্যাটার্নের মধ্যে এগুলো রয়েছে, এটাও একটা খুব সুন্দর স্টোন প্যাটার্নের মধ্যে রয়েছে। এগুলো বিভিন্ন রকমের গড পিকচার্স আছে, আপনারা দেখুন এগুলো বিভিন্ন রকমের গড পিকচার্স আছে এবং জরি মতির সম্পূর্ণ কাজ করা আছে। আপনারা এরকম গড পিকচার্স যদি আপনারা মডিফিকেশনও চান, যদি নিজেদের ফটোও বানাতে চান, সেগুলোও আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তার জাস্ট আমি একটা ছোট্ট ডেমনস্ট্রেশন এখানে দিয়ে রেখে দিয়েছি। এটা আমার একটা ফটো জাস্ট মডিফাই করে রাখা আছে। আমরা প্রচুর মানুষকে এরকম ফটো বানিয়ে দিয়ে থাকি, আপনারা এরকমও আমাদের কাছে ডাইরেক্টলি পেয়ে যাবেন।
মানে আপনাকে ছবি দিতে হবে, তারপর আপনার মডিফাই করে বানিয়ে দেবে।
আমাকে ছবি দিতে হবে, আমরা সেটাকে আমরা আমাদের মতো করে সফটওয়্যারে কাজ করে আমরা আপনাদের জন্য বানিয়ে দেবো। মোটামুটি বাহাত্তর ঘন্টার মতো টাইম লাগে বানাতে। এদিকে চলে আসুন, এখানে বিভিন্ন রকমের গড পিকচার্স, এটা বড় মার একটা ছবি আছে এবং এর কাজটা দেখুন, সমস্ত গয়নার মধ্যে আমরা এখানে পুরো জড়ি আর স্টোন ওয়ার্কের কাজ করেছি, প্রচন্ড সুন্দর। এটা এটা কালীঘাটের কালী ঠাকুরের একটা রয়েছে, এখানে রয়েছে। এখানে আমি আপনাদের একটা নতুন কনসেপ্ট দেখাচ্ছি, এটা ফাইভ ডি কনসেপ্ট বলা হচ্ছে। আপনারা এই মক্কা মদিনার মধ্যে কাজটা দেখুন, একদম এক্সক্লুসিভ, আপনার এই মক্কা মদিনার মধ্যে কাজটা দেখুন, একদম এক্সক্লুসিভ কাজ করা আছে একদম। আর এটা দেখুন এরকম ভাবে উঠে আছে, এটা এরকম ভাবে উঠে আছে মক্কা মদিনার মধ্যে। এটাকে এটাকে ফাইভ ডি বলা হচ্ছে, এটাকে five D tiles, five D god pictures বলা হচ্ছে। এদিকে চলে আসুন, আমরা আপনাদেরকে আরো কিছু কালেকশন আমি আপনাদেরকে দেখাচ্ছি, সেগুলো আপনারা দেখুন।
সব পরিষ্কার।
আপনারা আমাদের কাছে বিভিন্ন রকমের মার্বেল এবং মার্বেল ডাস্টের মূর্তিও পেয়ে যাবেন। এখানে মার্বেল ডাস্ট, মার্বেলের মূর্তি, শিবলিঙ্গ, এগুলো উদয়পুর স্টোনের শিবলিঙ্গ আছে এবং পুরোপুরি পাথরের অখণ্ড মূর্তি এগুলো বানানো আছে। এগুলো সমস্ত কিছু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এখানে আমাদের কাছে বিভিন্ন রকম কোমোটের কালেকশন রয়েছে, এগুলো এখানে কোমোটের কালেকশন রয়েছে, সমস্ত ডিজাইনার কোমোটের কালেকশন রয়েছে এখানে আমাদের কাছে। এখানে এগুলো সুইমিং পুল টাইলস বলে, সেগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলোকে সুইমিং পুল টাইলস বলা হয়, সেই সমস্ত জিনিসও আপনারা পেয়ে যাবেন। টাইলস বসানোর জন্য বিভিন্ন রকম জিনিস লাগে, যেমন এগুলো টাইলস বসানোর জন্য স্পেশার অথবা ক্লিপ বলে এগুলো টাইলস বসানোর জন্য, এগুলো টাইলস মিস্ত্রি কন্ট্রাক্টররা জানেন, তো সেগুলোও আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। গ্রাউট এবং টাইলসের কেমিক্যালস, অ্যাডহেসিভ যেটাকে বলে, সেগুলো সমস্ত কিছুই আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এখানে আমাদের কাছে বর্ডার্সের কালেকশন আছে, এগুলো বিভিন্ন রকমের বর্ডার রয়েছে। এই আড়াই ইঞ্চির বর্ডার পঞ্চাশ টাকা প্রতি পিস এবং হচ্ছে আপনার চার ইঞ্চির বর্ডার আপনার পঁচাত্তর টাকা পিস। এইগুলো রয়েছে আপনার রঙ্গোলি, একটা বড় আপনি ড্রয়িং রুমের মাঝখানে এরকম রঙ্গোলি বসাতে পারেন। আর যদি একটু বাজেট বেশি থাকে তাহলে চার কোনায় চারটে এবং মাঝখানে একটা। এইগুলো একটা পুরো সেট আপনার চার ফুট বাই চার ফুটের আছে, চারটে দুই দুইয়ের টালি দিয়ে একটা সেট তৈরি হয়, ষোলো স্কোয়ার ফুট থাকে। এই পুরো সেটের দাম চার হাজার আটশো টাকা। এখানে আরও সুপার হাই গ্লসের মধ্যে কিছু গড পিকচার্স রয়েছে এবং পুরো স্টোন ওয়ার্কের কাজ আছে, সেগুলো দেখুন। এখানে একটা মহাদেবের বড় ফটো রয়েছে, এগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়াও আপনারা আমাদের কাছে বিভিন্ন রকমের ডিজাইনার বেসিনও পেয়ে যাবেন, সেগুলোর ওইদিকে একটু কালেকশন আছে। আমরা অনেক ভিডিওতে দেখি যে কাস্টমার আপনাদেরকে, অনেক দোকানদার আপনাদেরকে বলে, বা অনেক কাস্টমার আমাদেরকে জিজ্ঞাসা করে যে দাদা টালি ফেলে দিচ্ছি কিন্তু টালিটা ভাঙছে না, এটা হয় কি করে? দেখুন, আমি আপনাদের এর কিছু কনসেপ্ট আমি আপনাদেরকে ক্লিয়ার করে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা সেটা একটুখানি মন দিয়ে দেখুন। আসুন দেখাচ্ছি আমি আপনাদেরকে। দেখুন, এটা একটা চার দুইয়ের টালি আছে, এই টালিটা আপনারা দেখছেন, এটা একটা চার দুইয়ের ভেট্রিফাইড টালি আছে। এটা টালি সোজা পিঠ, যে পিঠটা থাকে, এটা টালির উল্টো পিঠ। আমি ধরলাম এই টালিটাকে এবং টালিটাকে কিছুই না, আমি সিম্পল ভাবে টালিটাকে ছাড়বো, এই টালিটা পড়বে কিন্তু এই টালিটা ভাঙবে না। এবার আমি এর আপনাকে আর একটা ট্রিক দেখাচ্ছি, সেটা হচ্ছে সেম টালি আমি তুললাম, আমি এই টালিটাকে ধরবো, টালিটাকে আমি একটু অন্য স্টাইলে ছাড়বো। দেখুন, এই টালিটাকে আমি এরকম ভাবে ধরছি, এই টালিটাকে ছাড়বো, পড়বে, টালিটা ভেঙে যাবে। এটা কিছুই না, এটা এক রকমের ফিজিক্সের ব্যাপার। আপনারা এইগুলো দেখে খুব বেশি আপনারা মানে কি বলবো, আপনারা খুব বেশি ইমপ্রেস হবেন না, কেন এগুলো একটা ফিজিক্সের ব্যাপার যে টালিটাকে সোজাভাবে ফেললে টালিটা ভাঙবে, কিন্তু আপনার হচ্ছে একটু ব্যাকা করে ফেললে কিন্তু টালিটা ভেঙে যাবে। তো সোজাভাবে ফেললে ভাঙবে না। তো এই ব্যাপারগুলো রয়েছে। আমি আপনাদেরকে আরো কিছু জিনিস দেখাচ্ছি যে টাইলসের কালার কিরকম যায়, তার আমি আপনাদের একটা ছোট্ট ডেমনস্ট্রেশন দেখাচ্ছি। দেখুন, এটা এটা ভেট্রিফায়ার টালি আছে। এটা সম্পূর্ণ অনেকে জিজ্ঞাসা করে যে টাইলস কালার কতদিন যাবে। এটা ভেট্রিফায়ার টালি আছে। আমি এই টাইলসের মধ্যে আমি পেট্রোল ঢালবো এবং যথেষ্ট ভালো করেই আমি পেট্রোলটা ঢাললাম, এরকম না যে পেট্রোলটা একটুখানি ঢেলেছি, যথেষ্ট ভালো করে পেট্রোল ঢাললাম আমি এই টাইলসটার মধ্যে। এবার এই টাইলসটাতে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই টাইলসটা দেখুন আপনার হচ্ছে যে এটার উপর আমি আমি আপনাদেরকে দেখাচ্ছি, এক সেকেন্ড জাস্ট। এই দেখুন টাইলসটার মধ্যে ভালো করে আগুন জ্বলবে, ভালো করে জ্বলতে দিন আগুন, দেখুন কিচ্ছু হবে না কালারের, এর কালারে কোনো রকম কোনো চেঞ্জেস আসবে না এবং কোনো কিচ্ছু হবে না এর কালারের মধ্যে। ভালো করে জ্বলছে। এটা কার্বনটা শুধুমাত্র এখানে পড়ছে, এটা কার্বন রয়েছে। ভালো করে জ্বললে এটা এটাকে আস্তে আস্তে করে এবার আস্তে আস্তে মুছে দাও এটাকে। এটা ভালো করে জ্বলছে, ভালো করে দেখুন আপনারা এটাকে, এর কালারে কোনো ডিফারেন্সিয়েট কিচ্ছু হবে না, নাথিং। এর কালারে কোনো রকম কোনো ডিফারেন্সিয়েট আসবে না। এটাই আপনার হচ্ছে ভেট্রিফাইড টালি, এটাকেই বলা হয় যে ভেট্রিফাইড টালির কালারে কোনো কখনো কোনো ডিফারেন্স আসে না, যেরকম ছিল সেরকমই রয়েছে।
মানে যেরকম ছিল সেরকমই রয়েছে।
এটাই আপনার জাস্ট দেখানো যে টালির কালার, একটা ভেট্রিফাইড টালির কালার কীরকম থাকে এবং আমরা কীরকম কোয়ালিটির জিনিস মেনটেন করি। এরপরে চলে আসুন, আমরা আপনাদেরকে স্টক দেখাই। এটা আমাদের ইনহাউস স্টক রয়েছে আমাদের শোরুমের সাথে, আমাদের দিশা মার্বেলস। এখানে আমাদের গ্রেনাইটসের কিছু কালেকশন আছে। এইগুলো লাপাতো গ্রেনাইট বলে, এগুলোকে লাপাতো গ্রেনাইট বলা হয়। এগুলো আপনার সিঁড়িতে লাগানোর জন্য হয়, এগুলোকে লাপাতো গ্রেনাইট বলে। এগুলোকে দেখুন, এর কালার দেখুন, লাপাতো গ্রেনাইট। এদিকে চলে আসুন, আমি আপনাদেরকে আরও কিছু গ্রেনাইটস দেখাচ্ছি। এদিকে চলে আসুন, এটাকে বলা হয় আপনার ব্লু পার্ল গ্রেনাইট, এটাকে ব্লু পার্ল গ্রেনাইট বলা হয়, এটাকে ব্লু পার্ল গ্রেনাইট বলে। এদিকে ব্লু পার্ল রয়েছে, এদিকে আরও অনেকগুলো গ্রেনাইটসের কালেকশন রয়েছে, সেগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। এগুলোকে ব্লু পার্ল গ্রেনাইট বলা হয়। এখানে মার্বেলের কাট সাইজ রয়েছে, এখানে কাট সাইজ মোরোয়ার রয়েছে। আমরা শুধুমাত্র মার্বেলসের মধ্যে আমরা কাট সাইজেই ডিল করে থাকি, আমরা স্ল্যাবসে কোনো রকম ডিল করি না। আসুন আমরা আপনাদেরকে আমাদের স্টক দেখিয়ে দিই। এটা আমাদের সমস্ত ইনহাউস স্টক রয়েছে, আমাদের শোরুমের সাথেই সমস্ত ইনহাউস স্টক। এখানে আমাদের সমস্ত টাইলস আমাদেরকে আমাদের এরকমভাবেই আমাদের সমস্ত টাইলস রাখা থাকে এবং সমস্তই আমাদের প্রিমিয়াম কোয়ালিটির টাইলসেই আমরা ডিল করে থাকি। এখানে টাইলসের নাম, এখানে হচ্ছে প্রিমিয়াম কথাটা সম্পূর্ণ কিছু মেনশন করা থাকে, কোম্পানির হচ্ছে যে নামও মেনশন করা আছে। কোনো টাইলসের ব্যাপারে আপনাদের যদি কোনো কোয়ারিজ থাকে, আপনারা ডাইরেক্টলি এখান থেকে আপনারা গুগল করে আপনারা টাইলসের ব্যাপারে আপনারা কোম্পানিতে ফোন করে জানতে পারেন, কোনো রকম কোনো অসুবিধার ব্যাপার নেই এখানে। তো এইটা আমাদের টোল এন্টায়ার স্টক আছে। আমি চট করে আপনাদেরকে আমাদের স্টকটা দেখিয়ে দিই। এটা সম্পূর্ণ আমাদের স্টক রয়েছে। এটা আমাদের আঠেরো বারো টালির।
স্যার আপনার কাছে তো প্রচুর স্টক রয়েছে,
হ্যাঁ, আমাদের কাছে হিউজ স্টক, আমরা তো স্টকিস্ট, তো আমরা হোলসেল করি, তো আমাদের স্টক করেই কাজ করতে হয়, আমাদের ইনহাউস স্টক রেখেই কাজ করতে হয়।
মানে যত পিস মাল চাইবে মানে গাড়ি গাড়ি মাল আপনারা দিয়ে দিতে পারবেন, তাই তো?
একদমই তাই, যে কোনো গাড়ি গাড়ি মালই আমরা দিয়ে দিতে পারবো।
আচ্ছা স্যার, আপনাদের প্রোডাক্টের দাম কত টাকা থেকে শুরু হচ্ছে সর্বনিম্ন?
দেখুন, আমাদের কাছে টাইলসের বর্ডার আট টাকা প্রতি পিস থেকে শুরু হচ্ছে, এ মাত্র টাকা আট টাকা প্রতি পিস।
মাত্র আট টাকা।
এইগুলো হরে কৃষ্ণর বর্ডার আছে, এটা আট টাকা প্রতি পিস। আপনার দশ ইঞ্চি বাই তিন ইঞ্চির বর্ডার, প্রতিটা পিসের দাম আট টাকা। এই পুরো সেটটার দাম বত্রিশ টাকা। এই আট টাকা প্রতি পিস থেকে শুরু হচ্ছে। এরপরে তিরিশ টাকা রয়েছে, পঞ্চাশ টাকা পিস রয়েছে, পঁচাত্তর টাকা পিস রয়েছে বর্ডারের। এইরকমভাবে দাম স্টার্ট হচ্ছে। আর যদি আপনারা ওয়াল টাইলসের বলতে হয়, ওয়াল টাইলস আমাদের কাছে সাতাশ টাকা বাষট্টি পয়সা স্কোয়ার ফিট থেকে শুরু। আপনার চার দুইয়ের ফ্লোর টালি আমাদের কাছে উনচল্লিশ টাকা সাঁইত্রিশ পয়সা প্রতি স্কোয়ার ফিট থেকে দাম শুরু হচ্ছে। এরপরে আপনাদের একটা কোয়ারিজ থাকে যে কত টাকা ইনভেস্ট করে এই ব্যবসাটা করা যায়, এর একটা কোয়ারিজ থাকে। তো ব্যাপার যেটা হচ্ছে, এই ব্যবসা করার কোনো মানে লিমিট নেই। আপনি ছোটোভাবেও কাজ স্টার্ট করতে পারেন, লাইক স্যাম্পেল রেখেও আপনি কাজ করতে পারেন, আপনি স্টক করেও কাজ করতে পারেন। এটা নির্ভর করছে আপনার ক্যাপাসিটির উপরে যে আপনি কিভাবে কাজ করতে চান। আপনারা ফোন করবেন, আপনারা চাইলে একবার আসুন, আপনারা দেখুন, ভালো করে বিজনেসটাকে বুঝুন এবং সেই অনুযায়ী আপনারা নিজেরা সিদ্ধান্ত নিয়ে কাজ করবেন। মার্কেটে প্রচুর দোকান আছে, আপনারা দিশা মার্বেলসে কেন আসবেন তাও একটা আপনাদের কোয়ারিজ থাকে। কেন কি আমাদের সোজা কথা, আমরা একদম সঠিক কোয়ালিটির মেটেরিয়াল আমরা সঠিক দামে প্রোভাইড করে থাকি। মার্কেটে প্রচুর দোকান আছে, আপনারা দশখানা দোকানে ভিজিট করুন, তাদের থেকে কোটেশন এস্টিমেট নিন, আমাদের থেকে এস্টিমেট নিন, আপনারা ভালোভাবে কোয়ালিটি সবার চেক করুন, আপনারা বিচার বিবেচনা করে যেখানেই আপনাদের সঠিক মনে হবে আপনারা সেখান থেকে মেটেরিয়াল পারচেস করবেন। সুতরাং এটাই আমাদের তরফ থেকে আপনাদেরকে দেখানোর ছিল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।